আসসালামু আলাইকুম, Daily Cooking by Bokul। আজকে বেগুন ফ্রাই করব, তার জন্য এখানে 1 কাপ বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া অ্যাড করেছি। সাথে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। সাথে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সব কিছু ভালোভাবে শুকনা মিশিয়ে নিয়েছি। পরে অল্প অল্প করে পানি দিয়েছি। দেখুন ব্যাটারটার কনসিস্টেন্সি এরকম হবে। বেগুন ধুয়ে কেটে নিয়েছি, সামান্য হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। চালের গুঁড়া দিয়ে বানালেও অনেক বেশি মুচমুচে হয়। এভাবে প্রতিটা বাজে বাজে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এভাবে বেগুন ফ্রাই করলে বাচ্চারা বেশি পছন্দ করে। প্যানে তেল গরম হয়ে আসার পর বেসনে ডুবিয়ে বেগুন দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভেজে নিব। এখন উল্টে দেব। বেগুনের লেয়ারটা যেহেতু মোটা, মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে দিয়েছি, 3-4 বার উল্টে পাল্টে দিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে, দেখুন কতটা দারুণ লাগছে। এভাবে ভেজে ভাতের সাথে খালি যেভাবে ইচ্ছে খেতে পারেন। দেখুন কতটা দারুণ লাগছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।